أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. صدق الله العظيم.
सबसे औला हो आला हमारा नबी,
सबसे औला हो आला हमारा नबी, सबसे औला हो आला हमारा नबी, सबसे औला हो आला हमारा नबी।
अपने मौला
का प्यारा हमारा नबी, अपने मौला का प्यारा हमारा नबी।
সম্মানিত ছাত্রবৃন্দ, আজকে আমাদের এই আয়োজন করা হয়েছে 16 ডিসেম্বর উপলক্ষে। আজকে এই দিনে বাংলাদেশের মধ্যে অনেক রক্তের বিনিময়ে বিজয় লাভ হয়েছে। এই বিজয়ে যারা আমাদের জন্য, আজকে বাংলাদেশের জন্য অনেক অনেক ওনারা অনেক রক্ত দিয়ে গেছে, আমরা সেই কারণে আজকে বাংলাদেশের মধ্যে শান্তিভাবে বসবাস করতে পারতেছি। সেই কারণে আজকে আমাদের আয়োজন মাদ্রাসার ছাত্র এবং মাদ্রাসার পক্ষ থেকে আমরা তাদেরকে, যারা শহীদ হয়েছে তাদের জন্য দোয়া করব এবং তাদের মাগফিরাতের জন্য আমরা কামনা করব।
ঠিক আছে,
দেশ আমার বাংলাদেশ, বাংলাদেশ তোমার বাংলাদেশ, বাংলাদেশ আমার বাংলাদেশ, বাংলাদেশ তোমার বাংলাদেশ, বাংলাদেশ আমার বাংলাদেশ, বাংলাদেশ সবার বাংলাদেশ।
এভাবে
কোন স্বার্থ নয় মোরা নিঃস্বার্থে লড়েছি জুলুমের বিরুদ্ধে, ক্ষমতার লোভে নয় দেশের তরে, জীবন দিয়েছি লাখো অকাতরে। কোন স্বার্থ নয় মোরা নিঃস্বার্থে লড়েছি জুলুমের বিরুদ্ধে, ক্ষমতার লোভে নয় দেশের তরে, জীবন দিয়েছি লাখো অকাতরে।
এদেরকে তাকাবো।
কোন স্বার্থ নয় মোরা নিঃস্বার্থে লড়েছি জুলুমের বিরুদ্ধে, ক্ষমতার লোভে নয় দেশের তরে, জীবন দিয়েছি লাখো অকাতরে। মোরা বীর উন্নত মম শির, স্বাধীন করেছি এই দেশ। বাংলাদেশ আমার বাংলাদেশ, বাংলাদেশ তোমার বাংলাদেশ, বাংলাদেশ আমার বাংলাদেশ, বাংলাদেশ সবার বাংলাদেশ। এই মাতৃভূমি মোর নিতে চায় শত চোর, হবে না পূরণ সেই স্বপ্ন। এখানে মোদের ঘর রয়েছে চরাচর, এ যেন আসমানি রত্ন। এই মাতৃভূমি মোর নিতে চায় শত চোর, হবে না পূরণ সেই স্বপ্ন। এখানে মোদের ঘর রয়েছে চরাচর, এ যেন আসমানি রত্ন। এই মাতৃভূমি মোর নিতে চায় শত চোর, হবে না পূরণ সেই স্বপ্ন। এখানে মোদের ঘর রয়েছে চরাচর, এ যেন আসমানি রত্ন। মোরা বীরের জাতি নত করিনি শির, হানাদার করেছি শেষ। বাংলাদেশ আমার বাংলাদেশ, বাংলাদেশ তোমার বাংলাদেশ, বাংলাদেশ আমার বাংলাদেশ, বাংলাদেশ তোমার বাংলাদেশ, বাংলাদেশ আমার বাংলাদেশ, বাংলাদেশ সবার বাংলাদেশ।
স্টপ করো। اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আল্লাহ পাক রব্বুল আলামিন, আজকে এই 16 ডিসেম্বর উপলক্ষে আমরা দোয়া ও মাহফিল নাত আমরা আয়োজন করা হয়েছে। মাওলা, আমাদের পক্ষ থেকে যারা শহীদ বরণ করেছে তাদের কবরের মধ্যে পৌঁছে দিন মাওলা। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।